আচ্ছা, বাড়িতে যদি মিষ্টির দোকানের থেকে ভালো জিলিপি বানানো যায় তো কেমন হয়? তো আমরা হয়তো মনে করি জিলিপি বানানো ভীষণ ট্রিকের ব্যাপার, তো কোনো ট্রিক না। আজকে আমি তোমাদের খুব ইজিলি জিলিপি বানানো শেখাবো। তো শেখাবো বলতে আমি যেটা বাড়ি যেভাবে করি, তো আমি 3 কাপ মতো এখানে ময়দা নিলাম। তোমরা ময়দার আটাটা ইউজ করো, ময়দা আটাটা জিলিপিটা খুব ভালো হবে। আর তার সঙ্গে আমি দিয়ে দেবো 1 চামচ পরিমাণে ঘি, আর সঙ্গে দিয়ে দেবো টক দই। তো তোমাদের কাছে যদি টক দই না থাকে তোমরা ইনো দেবে, আর যদি ইনো না থাকে তবে টক দই দেবে। আর হ্যাঁ, বেকিং সোডাটা কিন্তু এখন দেওয়ার কোনো প্রয়োজন নেই। বেকিং সোডাটা এখন দিলে প্রচুর পরিমাণে এটা ফুলে যাবে, ফার্মেন্ট হয়ে যাবে। এটা আমাদের না ইনস্ট্যান্ট ফার্মেন্ট করার কোনো প্রয়োজন নেই। তো আমরা পরিমাণ মতো আস্তে আস্তে পানি দিয়ে এটাকে একটা ভালো একটা ব্যাটার বানিয়ে নিয়ে আসবো। দেখতে পাচ্ছ ব্যাটারটা কতটা ঘন হয়েছে, মানে ভীষণ শক্ত না আবার ভীষণ নরম না। তো পানিটা এখন কিন্তু অল্পই দেবো, কারণ এটাকে যখন রেস্টে রাখবো তখন কিন্তু আর একটু পানি ছেড়ে আর একটু কিন্তু নরম মতো হয়ে যাবে, কাদা মতো হয়ে যাবে। তো পানিটা কিন্তু খুব পরিমাণ মতো দেবে আর খুব মাথায় রেখে দেবে। এক গ্লাস মানে অল্প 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 করে দেবে, বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর ভীষণ ইজি জিলিপিটা বানানো। আমি যখন বানালাম তখন দেখলাম কতটা ইজি। তো আমি এখানে 1 কাপের মতো চিনি নিয়েছি। তোমরা চাইলে যদি সুগার ফ্রি চিনি ইউজ করতে পারো, কোনো সমস্যা নেই, সুগার ফ্রি চিনিটা ইউজ করতে পারো, মানে গুঁড়ো করে, মানে ক্রাশ করে। আর সেই সঙ্গে দেবো আমি তার ডবল পানি। তো যতটা চিনি থাকবে তার ঠিক ডবল পানি দিতে হবে, দিয়ে খুব ভালো করে কিন্তু মানে মানে চিনিটা গলিয়ে নিয়ে আসতে হবে। আর এটা কিন্তু একদম পাতলা করা চলবে না, একদম বেশ গাঢ় গাঢ় করে নিয়ে আসতে হবে। আর এই সময় পরিবর্তে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু লেবু। লেবুটা দিলে কি না ফ্লেভারটা ভালো আসে আর একটা কালারটা দেখতে খুব সুন্দর লাগে। সেই সঙ্গে দিয়ে দিয়ে দেবো আমি পরিমাণ মতো কেশর। তো কেশরটা আমি কিন্তু কেশর সম্পূর্ণ অপশনাল, তোমরা দিতে পারো না দিতে পারো, কোনো সমস্যা নেই। তবে কেশরটা দিলে খুব সুন্দর একটা কালার আসে। আর যদি তোমরা কেশরের পরিবর্তে কালার নিয়ে আসতে চাও তোমরা কিন্তু ফুড কালার ইউজ করতে পারো, কোনো সমস্যা নেই। তো ওটাকে আমি 10 থেকে 15 মিনিট মতো রেস্ট রেখেছিলাম, দেখতে পাচ্ছ কতটা পাতলা হয়ে গেছে। এরপরে কিন্তু আমি এটাকে আর একটুখানি আটা দিয়ে কিন্তু গুলিয়ে নেবো, ঠিক আছে? এটা অনেকটাই পাতলা দেখাচ্ছে, আর বেশি পাতলা হলে কিন্তু জিলিপিগুলো ভালো হবে না। তো আমার কাছে ঠিক এরকম একটা জিলিপি মানে সসের বোতল আছে। তো তোমাদের কাছে যদি সসের বোতল না থাকে তোমরা দুধের যে প্যাকেটগুলো হয় না, সেই প্যাকেটগুলোতে কিন্তু মুখটাকে হালকা করে ছিদ্র করে ওটাতে করতে পারো। তবে এই ধরনের সসের বোতলগুলো I think প্রত্যেকের বাড়িতে অ্যাভেলেবেল থেকে যায়। আর যদি না থেকে যায় বাজার থেকে কিনে আনবে, কোনো মানে আহামরি কিছু দাম না, 15 থেকে 20 টাকা দাম নেবে। আমি শপিং মল থেকে এটা নিয়েছিলাম, এটার প্রাইস নিয়েছিল, আমি দুটো নিয়েছিলাম, দুটো মাত্র 79 নিয়েছিল অফারে। দুটো না সরি, চারটে পাঁচটা একসাথে ছটা ছিল, ছটা নিয়েছিল এরকম 79 ছিল, ছটা না কটা ছিল 79-এ। তো এটার মধ্যে খুব ভালো করে আমি ভরে নিলাম। আর এদিকে দেখো আমাদের চিনির শিরাটা কিন্তু অনেকটাই তৈরি হয়েছে। এরপরে কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেবো। অফ করে দেওয়ার পর এটা আরও গাঢ় হয়ে আসবে। আর তারপরে আমি এর মধ্যে খুব ভালো করে কিন্তু ভরে নিলাম। আর এখনও বলছি চিনির শিরাটা কিন্তু অনেকটাই গাঢ় করে নিয়ে আসতে হবে, পাতলা করলে কিন্তু জিলিপিগুলো নরম হয়ে যাবে। আর এরকম মানে চিতনো টাইপের ফ্রাইং প্যান হলে খুবই ভালো হয়, কারণ জিলিপিগুলো যাতে গায়ে গায়ে না জড়িয়ে যায়, দেখতে পাচ্ছ। আর ঠিক এইভাবে কিন্তু জিলিপির পেঁচগুলো আমরা দেবো। আর আমি কিন্তু জাস্ট সম্পূর্ণ আমার নিজের স্টাইলে করলাম। জিলিপির যে পড়ে না আড়াই প্যাঁচ, আড়াই প্যাঁচ দেওয়ার চেষ্টা আমি কিন্তু একদম করিনি।
আমি চেষ্টা করেছি নিজের মতো করে করা। তো প্রথমগুলো কিন্তু একটু বড় বড় করে দিলাম, তারপরে এগুলো কিন্তু বেশ মিনি মিনি জিলিপি করেছিলাম, তো তোমরা সেটা পরে গিয়ে দেখতে পাবে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে মিডিয়াম লো রাখতে হবে। আর যে 10 মিনিট পর যে ঢাকাটা খুলবো না, তারপরে কিন্তু একটু বেকিং সোডা দিতে হবে, বেকিং পাউডার দেওয়া তখন বেকিং সোডাটা দিতে হবে, দিলে খুব ভালো হবে। আচ্ছা, তারপরে কিন্তু আমি দেখতে পাচ্ছি এরকম একটা চিমটা হলে খুবই ভালো হয়। এরকম চিমটা যদি না থাকে, যদি রসগোল্লা ধরার জন্য যে চিমটাগুলো হয় না, ওগুলো কিন্তু তোমরা ইউজ করতে পারো। আর এরকম চিমটা আশা করছি সবার বাড়িতে থেকে যাবে, আর না হলে তোমরা চামচ দিয়ে উল্টে দিতে পারো। আর এরকম উল্টে পাল্টে কিন্তু খুব ভালো করে লাল লাল করে নিতে হবে, বেশি কিন্তু কড়া কড়া মানে বেশি পোড়ানো যাবে না, বেশি পোড়ালে কিন্তু চিনির শিরাটা একদম টানবে না। আর একটা কথা, আমরা যখন এটাকে চিনির শিরার মধ্যে দেবো তখন চিনির শিরাটা কিন্তু একদম ঠান্ডা থাকতে হবে। চিনির শিরাটা গরম হলে কিন্তু মানে একদমই টানবে না এর মধ্যে, আর বিষয়টা খুব খারাপ হয়ে যাবে দেখতে। দেখতে পাচ্ছ চিনির শিরা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। আর এটা দেখাচ্ছে হয়তো অনেক পাতলা দেখাচ্ছে, কিন্তু এটা কিন্তু অনেকটা গাঢ়ই হয়েছে, ঠিক আছে? মানে একটা তার হয়তো আর একটুখানি ফোটালে একটা তার চলে আসতো, তার আগে আমি নামিয়ে নিয়েছি। নিয়ে কিন্তু খুব ভালো করে চিনির শিরার মধ্যে আমি এটাকে ডুবিয়ে দেবো, আর বেশ ডুবো ডুবো করে রাখতে হবে। দেখতে পাচ্ছ কালারটা কত সুন্দর এসেছে। আর কেশর দেওয়ার ফলে আমি কিন্তু কোনো ফুড কালার এখানে ইউজ করিনি, কেশর দেওয়ার ফলে কালারটা খুব সুন্দর এসেছে। ফ্রাইং প্যানের কালারটা ব্ল্যাক বলে হয়তো ওরকম লাগছে, বাট কালারটা খুব সুন্দর এসেছিলো। তারপরে আমি ছোটো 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 করে বানিয়ে নেব। আর ভীষণ ইজি। আমি সত্যি আগে ভাবতাম জিলিপি বানানো না জানি কত ট্রিকের ব্যাপার, কীভাবে কী করে তার ঠিক নেই, বাট ট্রাস্ট মি, আমি বাড়িতে প্রথমবার যখন বানিয়েছিলাম এত সুন্দর খেতে হয়েছিল, প্রথমবারে বাজিমাত করে দিয়েছিলাম। হয়তো সেকেন্ড এই যেটা বানাচ্ছি এটা কিন্তু আমার সেকেন্ড টাইম। তো প্রথম যখন বানালাম আম্মু বললো তুই যখন এত সুন্দর জিলিপি বানাস তো পরের বার তোর বন্ধুদের সাথে শেয়ার করিস ভিডিওটা। তো ভাবলাম তোমাদের সাথে একবার শেয়ার করে দিই। আমি যখন উল্টাচ্ছি তোমরা দেখেই বুঝতে পারছো কতটা ক্রিস্পি হয়েছে, ভাজার সময় কতটা ক্রিস্পি হয়েছে। তো এই পর্যায়ে কিন্তু আমি আরও মানে গ্যাসের ফ্লেমটা আরও কমিয়ে দেবো, কারণ তেলটা আরও গরম থাকবে। তো এইভাবে জিলিপি বাড়িতে একবার বানিয়ে দেখবে আর একবার খেয়ে দেখবে, সত্যি খুব সুন্দর টেস্ট আসবে, দোকানের থেকে খুব ভালো আসবে। দোকানে তো অনেকদিন অনেক শুনেছি আমি অনেকদিন পচিয়ে নাকি রাখে আটাগুলো, তো পচানোর কিন্তু কোনো জায়গা নেই। আর এগুলো কিন্তু একটু ব্ল্যাকিশ টাইপের হয়ে গেছে, কিন্তু শিরাটা কিন্তু খুব ভালোই টেনেছে। দেখতে পাচ্ছ আগের যেগুলো দিয়েছিলাম সেগুলো কিন্তু শিরায় একদম ফুলে টসটসে হয়ে গেছে। আর এগুলো কিন্তু আস্তে আস্তে আমি প্লেটে এবার নামিয়ে নেবো। আর এটা বানিয়েছিলাম একটু সন্ধ্যের দিকে, আর আমাদের বাড়িতে গেস্ট এসেছিলো, সে তাদেরকে দেবো তাই। আর দেখতে পাচ্ছ এই মিনি মিনি জিলিপিগুলো আমি করেছিলাম লাস্টের দিকে, যখন ব্যাটারটা একদমই ছিল না, তো এই মিনি মিনি জিলিপিগুলো আমি করেছিলাম। আর দেখতে পাচ্ছ কত সুন্দর করে ফুলে গেছে এটা। আর এগুলো কিন্তু খেতে খুবই টেস্টি হয়েছিল, কোনো আলাদা স্পেশাল কোনো কিছু দেওয়ার দরকার নেই, এইভাবেই তোমরা বাড়িতে বানাবে। আর এতটা ক্রিস্পি হয়েছিল, আর ভিতর থেকে এতটা জুসি হয়েছিল, কাশ আমি তোমাদের ভয়েসটা দিতে পারতাম, বাট ভয়েসটা দিতে গেলে অনেক হ্যাপার ব্যাপার থাকে, তো আমি প্রথমেই ক্ষমা চেয়ে, এখনই ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি সেই হ্যাপা ট্যাপাগুলো নিলাম না। আর সত্যি কথা বলতে এখন আর এনার্জি আসে না, মানে সাবস্ক্রাইবার তো বাড়ছে বাট এনার্জি আসছে না আমার মধ্যে, কেন জানি না। আর দেখতে পাচ্ছ কতটা ক্রিস্পি হয়েছে আর ভিতর থেকে কতটা জুসি হয়েছে। আমি তোমাদের দেখাই একবার, দেখতে পাচ্ছ ভিতরে কতটা মানে রসটা কতটা ঢুকে গেছে ভেতরে, দেখতে পাচ্ছ হাত দিয়ে কিন্তু ভাঙতেই পারছে না, এতটা ক্রিস্পি হয়েছে। আর এটা কিন্তু অনেকক্ষণ অবধি ক্রিস্পি থাকবে, এটা কিন্তু একদম এ হয়ে যাবে না, নরম হয়ে যাবে না। আর আমি একটা তোমাদের কামড়িয়ে মানে খেয়ে তোমাদের দেখাই ভিতরে কতটা রস ঢুকে গেছে।
দেখতে পাচ্ছ কতটা রসালো হয়েছে, এখন নিশ্চয়ই বুঝতে পারছো। তো কেমন লাগলো রেসিপিটা আমাকে কিন্তু অবশ্যই জানিও। সবাই খুব ভালো থেকো, সবার সাথে দেখা হচ্ছে পরের ভ্লগে। টাটা।